ছোট দিনে তাড়াহুড়া বা দৌড়াদৌড়ি না করে খুব সহজে কিভাবে সংসারের কাজগুলো আমি অল্প সময়ে করে ফেললাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখেন, আপনাদের কিন্তু ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আমি কিন্তু ভালোই আছি। কিন্তু ছোট দিন আর শীতও মোটামুটি হালকা পড়ে গেছে, তো সকালবেলা উঠতেও বেশ আলসেমি লাগে। তো প্রথমে বলে নিই যে আমি কিন্তু আজকে সন্ধ্যা থেকে ভিডিও শুরু করছি। আর শীতের দিনে যদি আপনি আর কি অল্প সময় কাজ শেষ করতে চান, আর বিশেষ করে দুই বাচ্চার মা, যাদের বাচ্চা স্কুলে পড়ে, তারপর সংসারের কাজ বেশ ভালোই থাকে, তো তাহলে কিন্তু অবশ্যই সন্ধ্যেবেলাটা কাজে লাগাতে হবে। সন্ধ্যায় কিছু কাজ করে রাখতেই হবে। যেমন আমি বিকেলে হচ্ছে সুমাইয়ার কোচিং থেকে বাজারে গিয়েছিলাম, সেখান থেকে হচ্ছে হালকা পাতলা বাজার করে নিয়ে এসেছি, যেন সকালে বাজার করতে গেলে আবার সেই বাজার পরিষ্কার করে গুছিয়ে রাখতে গেলে তো অনেক সময় লাগে, সময়টা যেন বাঁচে। তো আমি মুরগি নিয়ে এসেছি, তো মুরগিগুলা ভালো মতো করে ধুয়ে সুন্দর মতো করে বক্স বক্স করে এখন রেখে দিলাম। এরপরে আমি রান্নাঘরটাও বেশ ভালো মতো পরিষ্কার করে নিব। সন্ধ্যাবেলায় আমার চোখের সামনে যে যে কাজগুলো আসে, যত কাজ করে রাখা যায় আমি সেগুলো বেশ করে রাখি। আর সন্ধ্যাবেলা কোনো তাড়াহুড়াও থাকে না, আর সেইভাবে বাইরে যাওয়ারও কোনো কাজ থাকে না। প্রথমেই বলি আর কি, সবাই ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর ভিডিও শেষ পর্যন্ত থেকে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন। আগে যে ভিডিওটা দিয়েছি ছোট দিনের বেলায় খুব সহজে কীভাবে কাজগুলো আমি করে নিলাম, সেই ভিডিওটা আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, লাইক কমেন্ট করেছেন। আমি আশা করব এই ভিডিওটাতেও ওই রকম লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। মুরগি মাছ আমি যেটাই ক্লিন করি, করার পর রান্নাঘরে আমি ভিম লিকুইড দিয়ে এইভাবে ভালো মতো মেজে নিই। তারপরে আমি আবারও একটা কাপড় ভালো মতো করে ধুয়ে এভাবে মুছে আমি হচ্ছে বারবার মুছে ফেলি। তো এতে করে আর কি কোনো আষ্টে গন্ধ টন্ধ আর থাকে না, কারণ হচ্ছে মাছি হয়। তারপরে এমনিতেই দেখবেন মুরগি ধোয়ার পর আর কি বা মাছ ধোয়ার পর রান্নাঘর অনেক গন্ধ করে, যেহেতু খোলামেলা না। আর যারা আমরা একটু বেশি পরিষ্কার থাকতে পছন্দ করি, তো আমাদের এই অভ্যাসগুলো থাকে আর কি। আর শুধু আমি যে হচ্ছে এই সাইড পরিষ্কার করবো বা সিঙ্ক পরিষ্কার করবো এরকম না, রান্নাঘরের যেখানে যেখানে আমার পরিষ্কার করতে মন চাইবে বা দেখলে বোঝা যায় যে না এই জায়গাগুলো পরিষ্কার করতে হবে, সেই সেই জায়গাগুলো তো অবশ্যই পরিষ্কার করে নিব।
তো এই যে ওয়ালে এগুলাতে কিন্তু ছিটা যায়, তো ওগুলোও আমি হচ্ছে মাজনি দিয়ে মেঝে দিছি, কারণ যখন ধুই আমরা পানি দিয়ে তখন উপরের ওয়ালগুলাতেও ছিটা যায়। তো ওগুলাও মেঝে টেজে একদম সুন্দর করে নিছি। আর এখানে রান্নাঘরে কিন্তু বেশ বাসন কোসন ছিল, সেগুলো আমি অফ ক্যামেরায় ধুয়ে নিছি। সব কিছু তো আর ভিডিওতে শেয়ার করব না, বাট যতটুকু আর কি দেখানো সম্ভব ততটুকু আর কি দেখাবো। তো আজকের ব্লগটা কিন্তু আমি সন্ধ্যা থেকে শুরু করলেও পরের দিন আমার দুপুর পর্যন্ত কিন্তু ব্লগটা কিন্তু কন্টিনিউ থাকবে। তো যাই হোক, এই তো আমি হচ্ছে সবসময় সিঙ্কে আহামরি কিছু দিয়ে মাজা ঘষা করি না। আমি ভিম লিকুইড দিয়ে টিনের মাজনি বা এই মাজনি যখন যেটা মন চায় তখন সেটা দিয়েই ভালো মতো করে মেজে তারপরে ধুয়ে দিই। আর গরম পানি তো অবশ্যই এক পাতিল ঢালতে হবে সিঙ্কের এই পাইপে। একটা মেয়ের রূপবতী হওয়ার থেকেও বড় হলো গুণবতী হওয়া। তো আপনার সংসারের কাজগুলো আপনি কিভাবে টাইমলি ম্যানেজ করবেন, সুন্দরভাবে সংসারটা গুছিয়ে রাখবেন, সেই সাথে সবার মন মতো রান্নাবান্নাও করে খাওয়াবেন, সেটা কিন্তু আপনি ভালো জানেন। তবে সেই কাজটা আপনাকে কিন্তু করতেই হবে। তো রূপবতী হওয়ারও যেমন দরকার আছে, গুণবতী হওয়ারও দরকার আছে। রূপবতী হইলেও যে একেবারে আপনি মানে সবার মন জুগিয়ে মনের মতো হতে পারবেন এমনটা না। সুখী হতে গেলে আসলে ভাগ্য লাগে আর নিজেরও কিছু টেকনিক লাগে আর কি। তো সংসারে একেবারে ভোলাবালা বউ হলেও কিন্তু সুখী হওয়া যায় না, আবার উড়নচণ্ডী হলেও সুখী হওয়া যায় না। সবই আল্লাহর ইচ্ছা, যার যার সংসার সে সে সেইভাবেই ম্যানেজ করলে আর কি আমার কাছে মনে হয় ভালো। ওই যে কথায় আছে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট, সেটা বুঝতে হবে, আর না বুঝলেই কিন্তু সমস্যা। যাই হোক, আমি মজার ছলে কিছু কথাও বলে ফেললাম। আর এখানে হচ্ছে কিছু জলপাই দেখতে পাচ্ছেন, তো সেই জলপাইগুলো সিদ্ধ করতে চাইছিলাম, পরে আর ভাল লাগতেছে না, ওগুলো নর্মাল ফ্রিজে আমি উঠায় রাখবো। পুরো রান্নাঘর পরিষ্কার করার পর ভালো লাগে, যদিও আমি রান্নাঘরটা দেখেন ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি কিছু শুকনা বাজার নিয়ে এসেছি, সেগুলো আছে, ওগুলো জারে ঢালতে হবে, তো ওগুলো একটু পরে আমি ঢেলে নিব। এখন আমি না একটু চা খাবো, মাথাটা খুব ধরছে। তার আগে আমি কাপড়টা চেঞ্জ করে নিছি, আর শাওয়ার নেইনি। মাছ মুরগি ধোয়ার পর শাওয়ার না নিলে আমার ভালো লাগে না। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, আর ওয়েদার চেঞ্জ হওয়া মানে একটু ঠান্ডা লাগা, একটু জ্বর আসা, এগুলো তো থাকবেই। তো সেই কারণে হচ্ছে শুধু কাপড় ছেড়ে ভালো করে হাত মুখ ধুয়ে নিছি। আর আমাদের এখানে কিন্তু সন্ধ্যাবেলা ভালোই শীত লাগতেছে। তো যাই হোক, আমি না অনেক লম্বা একটা আবারও গ্যাপ দিয়ে দিছি, কারণ হচ্ছে যখন আমি ভাববো যে রেগুলার আমি ভিডিও দিব তখন কিন্তু আর সেটা হয়ে ওঠে না। এরা এখন তো আরোই হয়ে উঠতেছে না, চেষ্টা করতেছি, হচ্ছে না, জানি না আমাকে দিয়ে হবে কি না।
কারণ এই 10 জন মানুষের রান্না বান্না, বাজার, বাচ্চা সামলানো সব কিছু মিলিয়ে করার পর ইউটিউবিং করাটা একটু টাফ হয়ে যাচ্ছে আমার জন্য। সবথেকে বড় কথা ইদানিং আমার আসলে মাইগ্রেনের সমস্যাটা কেন জানি ছাড়তেছেই না, যার কারণে আমার আর ভিডিও এডিট করতে ভালো লাগতেছে না বা ভিডিওতে ভয়েস দিতেও ভালো লাগতেছে না। কিন্তু ভিডিও ফুটেজ নিতে বেশ ভালোই লাগে আমার। কিন্তু যদি এমনটা হতো ভিডিও ফুটেজ নিলাম আর ছেড়ে দিলাম তাহলে তো হয়েই যেত। কড়া করে চা করছে আদা দিয়ে, কারণ এটা খাওয়ার পর মাথাটা ছাড়বে। আর এখন কিন্তু 6টা 6:30 বাজে, কারণ আজান তো খুব তাড়াতাড়ি দেয়, এত বেশি দিন ছোট হয়ে গেছে তো কি আর বলবো আপনাদেরকে। তো একটা জিনিস ভালো লাগতেছে, বাজারটা আর কি মুরগিটা ছিল না সেটা নিয়ে এসে রাখলাম, ফ্রিজে মাছ আছে। তো আমারও আবারও না বাজারে যেতে হবে কারণ মাছ নিয়ে আসার জন্য। তো আবার 2-3 দিন পর যাব। আর আমাদের এখানে মাছ, ফ্রেশ মাছ খেতে হলে সকালেই বাজার করতে হবে। তো সকালে শুধু মাছ নিয়ে আসলেই হবে। আর এই যে নেক্সট ডে সকালবেলা, তো শুভ সকাল সবাইকে। এই যে দেখেন শিশিরে ভেজা ফুল, আমার কাছে অনেক ভালো লাগতেছে একদম, মানে যত ক্লান্তি ছিল সব দূর হয়ে যায়, মনে একটা আলাদাই ফুরফুরে আর কি, কি বলবো আনন্দ কাজ করে। আর প্রজাপতিগুলা এখানে হচ্ছে ফুলের মধু খেতে আসছে, আমার তো দেখে বেশ ভালো লাগতেছিল। মিষ্টি একটা রোদ আর সেই সাথে শিশিরে মানে ফুলের পাপড়িগুলা ভিজে আছে। একটা কথা মনে পড়ে গেল, আগের ব্লগে মানে বলছিলাম যে ফজরের নামাজের কথা, মানে আমি উঠছি 6টায়, ফজরের নামাজ 5টায়। আমরাও জানি যে আমরা যারা 5 ওয়াক্ত নামাজ পড়ি বা আমরা সবাই জানি যে নামাজ কটায়, কিন্তু নামাজের পর আমি একটু বিছানায় থাকি। আমি আর কি ওই সময়টা ধরি না যে উঠছি, কারণ তারপরে কিছুক্ষণ বিছানায় থাকার পর কিন্তু আমি তারপরে উঠি। আমাদের বাসায় সবাই কেউ কিন্তু ওই ফজরের নামাজের পর যে হচ্ছে সবাই সবার কাজ শুরু করে দেয় এরকম না। তো আপুটা হয়তো বুঝে নাই, বা আমি আমার অনেক ব্লগেই বলি যে ফজরের নামাজের পর আমরা আবারও শুয়ে পড়ি। অনেক সময় আমি 8টাতেও উঠি, 9টাতেও উঠি, সেটা আমার মাথার উপর আর কি ডিপেন্ড করে যে আজকে আমার মাথাটা ছাড়ছে কি ছাড়েনি। তো যাই হোক, এখানে আমার দুইটা পার্সেল আসছে, আর পার্সেল দুটো আমি আনবক্সিং করতেছি। তো এগুলো আমি দারাজ থেকে অর্ডার দিয়েছিলাম, তো আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি কিনছি। তো এখানে এই যে একটা ট্রে কিনছি, ট্রেটা খুবই হালকা। আগের আমার একটা ট্রে আছে, ওইটা হচ্ছে মেহগনি কাঠের, ওইটা একটু ভারী। তবে এটার থেকে ওইটা ব্যবহার করে বেশি মানে ভালো। ডাইনিং টেবিলের উপর ওটা রাখছি, দেখতেই পারছেন। আর এটা আমি হচ্ছে কোথায় রাখবো আপনাদের সঙ্গে শেয়ার করবো আর কি। তো এই দুটো জিনিস অর্ডার করছিলাম, আর ভয়ে ভয়ে ছিলাম কেমন হবে, ভালো হবে কি হবে না, কারণ দারাজের উপর আমার কোনো আস্থা নাই, কখনো ভালো জিনিস আসে, কখনো খারাপ জিনিস আসে। আর এখানে একটা হচ্ছে অলমেট অর্ডার করছি, ওই যে ওয়াল স্টিকার যে অলমেটগুলো হয় সেইটা। তো কেন জানি করলাম আমি জানি না, দারাজে আমার ওই যে বললাম না আস্থা থাকে না আর কি।
আচ্ছা, আমি আগের দিন সন্ধ্যায় কাজ করে রাখি এই কারণে পরের দিন সকালবেলা আমার কন্টিনিউ কাজ করতে ভালো লাগে না। আমি একটু মানে রিল্যাক্স কাজ করি, কারণ ঘুম থেকে উঠে বেশি একটা এনার্জি নিয়ে আমি কাজ করতে পারি না। আমার 1-2 ঘন্টা দেখা যায় নাস্তা খেতে, এটা ওইটা করতে চলে যায়। এরপরে বাসা বাসা গুছানো থাকে, ক্লিন করা থাকে, তারপর রান্নাবান্না থাকে, যার কারণে সন্ধ্যায় আমি অনেক কাজই করে রাখি। তো এতে করে আমার ভালো লাগে আর কি। আমার সংসারের কাজগুলো আমি কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই হলো অলমেট। ভাবছিলাম যে আমি হচ্ছে এটা ডাইনিংয়ে লাগাবো, বাট এখনও লাগাইনি। কোথায় লাগাবো আপনাদেরকে একটু দেখাই। তো এই যে এই ওয়ালটা, এইটা ফাঁকা ফাঁকা লাগে আমার কাছে। তো এইখানে লাগানোর জন্যই এটা আমি অর্ডার করছি। তো আমার পার্সেলগুলো আসার পর আমি একটু আনবক্সিং করলাম জিনিসটা ঠিকঠাক আছে কিনা। তো সুমার বাবা বলতেছে যে হচ্ছে ওর পছন্দ হয়নি, তো যার কারণে আমি আর লাগাইনি। লাগাতে কিন্তু বারণ করেনি, বাট ওই যে বলছে পছন্দ হয় নাই, যার কারণে আমার আর কি একটু মানে ওটা লাগার যে একটা মানে এনার্জি থাকে বা উচ্ছ্বাস থাকে সেইটা আর কি মরে গেছে। এইটা আমি এখানে রাখার জন্যই হচ্ছে কিনেছি, কারণ এখানে আমার এই যে শীতের সময় ভ্যাসলিন লাগে, এখানে আমার চশমা থাকে, যেটা পরে আমি ভিডিও এডিটিংয়ের কাজ করি আর কি। তো আরও অনেক টুকটাক ছোট্ট ছোট্ট জিনিস থাকে, তো ওইগুলা যেন না পড়ে যায় বা হচ্ছে না এলোমেলো হয় সেই জন্যই। তো এখানে একটা এখন মানি প্ল্যান্ট দিলাম, আমার কাছে ভালো লাগতেছে না মানি প্ল্যান্ট দেওয়ার পর। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যাই হোক, ওটা আমি রুমে গুছিয়ে এখন আমি রান্নাঘরে চলে আসছি, কারণ রান্নাটা এখন খুব তাড়াহুড়া করে আর কি শেষ করে নেব। এখানে মাছ ছিল ফ্রিজে, সকালেই বের করে রাখছিলাম। মাছটা এখন নুন হলুদ দিয়ে মাখিয়ে তারপরে ভেজে আলু বেগুন দিয়ে রান্না করব। আর হচ্ছে মাছে সবসময় নুন হলুদটা ভালো মতো মাখিয়ে নিতে হয়, আর নুনের পরিমাণটা একটু কম দিতে হয়, আর হলুদটা একটু বেশি দিতে হয়। নুনটা কেন কম দিতে হয়, মাছে আগেই যদি নুন বেশি হয়ে যায় পরে রান্না করার পর ঝোলের মানে মাছের তরকারিতে নুন তখন কম মনে হয়, এই সরি বেশি মনে হয়। আর আমার কাছে মনে হয় তরকারিতে নুন কম হলেও খাওয়া যায়, বাট বেশি হলে ওই তরকারি আর খেতে ভালো লাগে না। আচ্ছা, আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন। আর হচ্ছে সবাই কেমন আছেন সেটাও কিন্তু জানাতে পারেন। অনেক নতুন নতুন আপুরা আমার চ্যানেলে অ্যাড হয়েছে। তো এই যে এখানে হচ্ছে চালের আটার রুটি, আমি ভয়েস দিচ্ছিলাম আর ভাবতেছিলাম আমি আর কি রান্না করছিলাম। তো এই দিন হচ্ছে মা হচ্ছে দেশি একটা মুরগি রান্না করছে, আর হচ্ছে চালের আটার রুটি বানিয়ে আমাদের জন্য পাঠাইছিল। তো এই ছিল আমাদের দুপুরের খানা দানা।